পবিত্র Eid উল আজহায় সর্বত্র উৎসব মুখর পরিবেশ। ঈদের পবিত্র নামাজ আদায় করতে দেখা যায় সকাল আটটায়। শিলচর শহর সহ পার্শ্ববর্তী সবকটি ঈদগাহগুলোতে প্রায় আটটা থেকে সাড়ে আটটায় ঈদের নামাজ আদায় করার দৃশ্য চোখে পড়ে। শিলচর টিকরবস্তি ঈদগাহতে সকাল আটটায় ঈদের নামাজ পাঠ করান হজরত মৌলানা মকবুল হোসেন। এদিন কম করেও পাঁচ শতাধিক ইসলাম ধর্মাবলম্বীদের এই ঈদগাহতে নামাজ আদায় করতে দেখা গিয়েছে। নামাজ শেষে সবাই একে অপরকে জড়িয়ে কুলোকুলি করতে দেখা যায়। নামাজ শেষে শান্তি সম্প্রীতি ঐক্যতার বার্তা দিয়ে ভাব বিনিময় করতে দেখা যায় একে অপরকে।
السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. الله أكبر. الله ويتيما وأسيرا. إنما نطعمكم لوجه الله لا نريد مزاجها كافورا. عينا يشرب بها عباد الله يفجرونها تفجيرا. يا غفار الذنوب اغفر لنا ذنوبنا واستر عيوبنا بسترك الجميل يا أرحم الراحمين. قادرا قدرت داری هر چه خواهی آکنی، مردرا زنده کنی زنده را مرده کنی. عفو یا الهی گناهم عظیم که نامت شنیدم غفور الرحیم. আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন ওয়া ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ এই ময়দানের মধ্যে আপনার রুকু আর সজদারে আদায় করলাম। আল্লাহ আমরা রুকু আর সজদারে কবুল আর মঞ্জুর ফরমাও। খবর খান নিয়া সোনার নবীজির কদম মুবারকের মধ্যে পৌঁছাই দাও। আয় আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, নবীজিরে আমরা এই জামাতের রূপে খুশ খান করে দাও আল্লাহ।
Eid উল আজহা আজকের দিনে আমরা গোটা বিশ্বর মধ্যে খুশির জোয়ার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাছে আমরা জানাই ঈদের শুভেচ্ছা। এই ঈদগাহ ময়দানে আজকে যে নমাজ আদায় করছি এটা Eid উল আজহার নমাজ। এই নমাজ গোটা বিশ্বর মধ্যে প্রত্যেক ঈদগাহ ময়দানে আজকে চলে।
এবং সবচেয়ে বড় উদ্দেশ্য, এই নামাজ পড়ে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা ও কথাও করি যে বিশ্বর মধ্যে আর বিশেষ করে আমরা শিলচর শহরের মধ্যে শান্তি, শৃঙ্খলা, সমৃদ্ধি বজায় থাকতো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মিলেমিশে একে অন্যের সঙ্গে ভাই ভাই হিসাবে আমরা চলা। এবং সবশেষে এই যে আপনারা যে মিডিয়া ভাই অকল, প্রশাসন এবং আমরার মাইক ইলেকট্রিক নিয়ে যারা আজকে সময় দিছইন, এরা প্রত্যেকের কাছে ঈদের শুভেচ্ছা জানাই, অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই।